হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা বিয়ে বাড়িতে যাব।
বিয়ে বাড়ি?
তার জন্য দেখেন, এই যে আমাদের ম্যাডাম এখন মেকআপ করছে, সাজুগুজু করছে এখন। এই যে এটা আমার মেয়ে, দেখো মেয়েটা সাজুগুজু করে চশমা পরে, দু দুটা চশমা পরেছে। টাটা করে দে।
বলো তো, ভালো আছো গাইস? বলো, বলো, বলো।
এখন চোখে কাজল লাগাচ্ছে।
হলো।
তুমি নিজের মতো করে সাজো, আমি কি বলবো? নাকি কি বন্ধুরা? এই তুই কাপড় পর রে।
এটা কি আছে বলো তো?
কাজল।
কাজল না, এটা আইলা আছে।
আইলা? কোথায় আইলা? তো পচা। ভালো লাগছে। আমার ভাই দুই যায়, আমার মাথা, আমার ভাই, আমার মাথা, আমার ভাই, আমার মাথা, আমার ভাই, আমার সোনা।
ওই, মারামারি করবে না রে।
এই, এই, সাহির।
এটির উপরে পরে নিব।
এই!
দাঁড়া তো।
হ্যালো গাইস, আজকে তোরা পিঞ্জা গুড়া মিনছে, আমার আজকে মুড়া পিঞ্জা। মুড়া, মুড়া কেনা।
মুড়ি চুরি, মুড়ি চুরি, মুড়ি চুরি, মুড়ি চুরি।
এই দাঁড়া, দাঁড়া। আমরা কমপ্লিট হয়ে গেছি, একদম রেডি।
হ্যালো বন্ধুরা,
এখন আমরা যাব নিমন্ত্রণ খেতে।
লোকনাথ করে গেছে লোকপান দিয়ে আমি আমরা আজকে বছরে যাব।
এই যে এটা আমার মেয়ে, এটা আমার ছেলে,
আজকে আমাদের ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন।
এদেরকেও রেডি করেছি।
এই যে আমার ছেলে কি বলছে,
আমাদের ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন।
তুই কিছু বলবি? তুই বলে দে কিছু,
গু
বলে দে, ভালোভাবে বল, বল কি বলবি। হাই করে দে, হাই করে দে, বাই করে দে।
আমাদের
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা বেরোচ্ছি তাহলে বন্ধুরা।
ওটা।
তাহলে ফাইনালি আমরা এখন বের হলাম অনুষ্ঠান, বিয়ে বাড়িতে যাচ্ছি আমরা।
আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি।
আমার ছেলে, আমার মেয়ে, আমার ওয়াইফ সবাই মিলে যাচ্ছি বন্ধুরা।
হ্যালো বন্ধুরা।
ঠিক আছে তাহলে।